এসো দিনের পথে কোরআন হাদিস পড়ি, আলোর দিশারি, আলোর দিশারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, বিশ্বজুড়ে বাংলা ভাষাভাষী যারা যেখান থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল নাগরিক টিভির পর্দায় আল রাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত আলোর দিশারি, powered by Inan company limited, co sponsor হিসেবে রয়েছে আলনাফি ট্রাভেলস ও কাবার পথে এভিয়েশন এবং ঝিলমিল হাসপাতাল কেরানীগঞ্জের সৌজন্যে। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি আব্দুর রহমান হুসাইনি। আজকেও আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা শুনব। আজ আমরা কথা শুনব তওবা ও ইস্তেগফারের গুরুত্ব এই বিষয় নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের নাগরিক টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ আলোচক। চলুন প্রথমেই তাদের সাথে পরিচিত হয়ে নেই। আমাদের সাথে রয়েছেন তরুণ আলেমদ্বীন হযরত মাওলানা রাকিব হোসাইন খতিব, আল রিফাই জামে মসজিদ, বাংলা বাজার, ভোলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রয়েছেন আরও একজন তরুণ আলেম মুফতি মাওলানা আবু সালেহ মোহাম্মদ আব্দুল হাই, মুতাআল্লিম, ঐতিহ্যবাহী সারসিনা দারুসসুন্নাহ জামিয়া নিসারিয়া দিনিয়া মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মুহতারাম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মাওলানা রাকিব হোসেন, আপনার কাছে জানতে চাইবো তওবা ও ইস্তেগফারের গুরুত্ব নিয়ে যদি বলতেন, কারণ এই পবিত্র মাহে রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি যাতে হতে পারি, তাকওয়া যেন অর্জন করতে পারি, এই জন্য কিন্তু রমজানটা আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো এই জন্য রমজান তোমাদেরকে দিয়েছি, রমজান তোমাদের জন্য ফরজ করা হয়েছে।
তাত্তাকুন।
তো রমজানে আমরা কিভাবে তওবা ইস্তেগফার করে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি, তওবা ও ইস্তেগফারের গুরুত্ব নিয়ে যদি আপনি বলতেন।
মুহতারাম শায়েখ, আপনি চমৎকার একটি বিষয় আনয়ন করেছেন। আজকের অনুষ্ঠান থেকে আপনাকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। ইস্তেগফার, তওবা গুনাহ মাফের এমন একটি মাধ্যম, এই মাধ্যমে বান্দা তার মর্যাদাকে অনেক উচ্চাঙ্গে নিয়ে যেতে পারে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানব জাতি সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। এই মানব জাতির একটি স্বভাব হচ্ছে, আদত হচ্ছে, মানব জাতি ভুল করবে, গুনাহ করবে। গুনাহ করার পরে মানব জাতি গুনাহ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলা একটা সিস্টেম তাদেরকে বাতলিয়ে দিয়েছেন। সেটার নামই হচ্ছে ইস্তেগফার, সেটার নামই হচ্ছে তাওবা। ইস্তেগফার এবং তাওবার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সর্বোচ্চ নৈকট্য অর্জন করতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা গুনাহ করার পরে আল্লাহ তাআলা বান্দার উপরে যতখানি অসন্তুষ্ট হন, বান্দা যদি সঙ্গে সঙ্গে অবনত চিত্তে কায় মনোবাক্যে তাহাজ্জুদের জায়নামাজে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে, তওবা করে, ইস্তেগফার করে, গুনাহ করার কারণে আল্লাহ বান্দাকে যতটা ঘৃণা করেছেন, তওবা এবং ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা বান্দাকে তার আরো বেশি কাছে নিয়ে যান। সুবহানাল্লাহ। আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটু পর্যালোচনা করি তওবার গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন। আল্লাহ তাআলা তওবার গুরুত্ব সম্পর্কে অসংখ্য অগণিত আয়াতে কারিমা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাগফিরুল্লাহ, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল, তোমাদেরকে ক্ষমা করতে রহম করতে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, সুম্মা তুবু ইলাইহি, এবং আমার কাছে তোমরা তওবা প্রার্থনা করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানব জাতির কল্যাণের জন্য অসংখ্য অগণিত পয়গাম্বর প্রেরণ করেছেন। সমস্ত পয়গাম্বরেরা তাদের উম্মতদেরকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য অনুরোধ করেছেন। নবীরা কওমকে বলেছেন, আমার কওম ইয়া কওমি ইস্তাগফিরু রব্বাকুম, আমার কওম গুনাহ করেছ, অন্যায় করেছ, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে মাপ চাও। যদি ক্ষমা চাইতে পারো তাহলে তোমাদের কি লাভ হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের উপরে মুষলধারায় বৃষ্টি নাজিল করে দিবেন। সুবহানাল্লাহ, রহমতের বৃষ্টি নাজিল করে দিবেন। আমরা বিগত বছর দেখেছি বাংলাদেশে প্রচন্ড উত্তাপ হয়েছে, মানুষ বৃষ্টির জন্য একটু পানির জন্য হাহাকার করেছে। কিন্তু মানুষ যদি আল্লাহ তাআলার এই আয়াতের অনুসরণ করত তাহলে তাদের হাহাকার করতে হতো না। এই আয়াতের অনুসরণ করলে, ইস্তেগফারের আমলটি করলে আল্লাহ তাআলা তাদেরকে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিতেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন, আমি তোমাদেরকে শক্তির উপরে শক্তি বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে যাদের সন্তান হচ্ছে না, সন্তানের জন্য বিভিন্ন বাবার কাছে যায়, বিভিন্ন দরবারের কাছে যায়, তাদের কাছে গিয়ে মাজারে গিয়ে সন্তান চায়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি ইস্তিগফারের এই আমলটি করতে পারো, কারো কাছে যাওয়া লাগবে না, আমি তোমাদের সন্তান বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। এবার যদি আমরা হাদিস থেকে একটু পর্যালোচনা করি, হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিগফার সম্পর্কে বান্দাকে কি দিক নির্দেশনা দিচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে ইবনে মাজার হাদিসের ভিতরে ইরশাদ করেছেন, মান লাজিম আল ইস্তিগফার, আল্লাহর যে বান্দাবান্দি অনবরত সর্বদা ইস্তিগফার পড়বে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা ওই বান্দাকে ডিপ্রেশন থেকে, দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যারা ডিপ্রেশনে ভোগে, দুশ্চিন্তায় ভোগে, বিভিন্ন দুনিয়াবি সিস্টেম পদ্ধতি অবলম্বন করে, কিন্তু তারা যদি আল্লাহ রসুলের এই হাদিসের অনুসরণ করতে ইস্তেগফার করত, তাহলে তারা দুশ্চিন্তা থেকে, ডিপ্রেশন থেকে মুক্ত হয়ে যেত।
সুবহানাল্লাহ। তার মানে হতাশা থেকে মুক্তির অন্যতম মাধ্যম হচ্ছে ইস্তেগফার করা।
আল্লাহ হচ্ছে ইস্তেগফার করা। জি,
মাশাআল্লাহ, আপনার কাছে আবারও আসবো। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম তওবা ও ইস্তেগফারের গুরুত্ব তাৎপর্য নিয়ে। যেমন মোহতারাম বলছিলেন যে আমরা হতাশাগ্রস্ত থাকি বিভিন্ন বিষয় নিয়ে, আমাদের জাগতিক বিভিন্ন বিষয়ে আমরা অনেক বেশি ডিপ্রেশনে ভুগি। ডিপ্রেশন থেকে মুক্তির অন্যতম মাধ্যম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আমরা চলে যাবো মাওলানা রাকিব হোসেন, আপনার কাছে জানবো তওবা ও ইস্তেগফারের মধ্যে মৌলিক পার্থক্য আছে কিনা,
তওবা এবং ইস্তেগফার দুটাই গুনাহ থেকে মুক্তির জন্য মাধ্যম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
এটার কোনো পদ্ধতি রয়েছে?
হে ঈমানদারগণ, তোমরা যখন গুনাহ করবে, গুনাহ থেকে তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, সেই তওবাটা হবে তাওবায়ে নাসুহা। এ আয়াতের খালেস তওবা, এ আয়াতের তাফসিরের কিতাবগুলোতে এসেছে যে তাওবাহে নাসুহা তাকেই বলা হয় যিনি একবার গুনাহ করেছেন, ওই গুনাহ তিনি যেন আর দ্বিতীয়বার না করেন, সেটা কি তাওবায়ে নসুহা বলে।
খালেস তওবা।
কিন্তু আমাদের সমাজে দেখা যায় আমরা গুনাহ করি, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ গুনাহ করেছি ক্ষমা করে দেন, আবার আমরা ফার্দার সেই গুনার দিকে ফিরে যাই। কিন্তু এটার নাম তাওবাহে নসুহা নয়। তাওবাহে নসুহা হচ্ছে আমি এই গুনাহ থেকে একেবারেই ফিরে আসব। তওবা মানে হচ্ছে ফিরে আসা, কামব্যাক করা, প্রত্যাবর্তন করা। আমি এই গুনাহ থেকে ফিরে আসব, আর কখনোই আমি তওবা করব না। এটার নামই হচ্ছে আল্লাহর কাছে তওবা। মোহতারাম শাইখ, আপনি আরেকটি প্রশ্ন করেছেন যে তওবা করলে আমাদের কি লাভ হবে, তওবা করলে বান্দার কি ফজিলত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে ইবনে মাজার একটি হাদিসে ইরশাদ করেছেন, তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা। যেই বান্দা তার আমলনামায় অধিক পরিমাণ ইস্তেগফার অ্যাড করতে পেরেছে, জমা করতে পেরেছে, ওই বান্দার জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজার আরেকটি হাদিস শরীফে ইরশাদ করেছেন, আল্লাহর নবী আল্লাহকে লক্ষ্য করে বললেন, আল্লাহুম্মা জআলনি মিনাল্লাযিনা ইযা আহসানু ইস্তাবশারু ওয়া ইযা আসাউ ইস্তাগফারু। হে আল্লাহ, আপনি তাদেরকে আমার উম্মত বানিয়ে দেন যারা এই পৃথিবীতে ভালো কাজ করার পরে আনন্দ অনুভব করে, আত্মতৃপ্তি অনুভব করে। ওয়া ইযা আসাউ ইস্তাগফারু, আর যখন তারা গুনার কাজ করে, খারাপ কাজ করে, তখন তারা যেন আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তারা যেন আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল নিজেই বলেছেন, তাদেরকে আমার উম্মত বানিয়ে দিন যারা গুনার পরে ইস্তেগফার করে। সুতরাং যারা ইস্তেগফার করে তারা আল্লাহর কাছেও যেরকম মূল্যবান, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মূল্যবান। এই জন্য ইস্তেগফারের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। আরেকটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে আমরা দেখি মানুষ রিজিকের জন্য অনেক কিছু করে, বিভিন্ন দরবারে ছুটে যায়, বিভিন্ন মানুষের কাছে ছুটে যায়, তাদের পা ধরে বসে থাকে, বিভিন্ন কৌশল পদ্ধতি তারা অবলম্বন করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি আমল যদি তুমি করতে পারো, তোমার রিজিক নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তুমি যদি অনবরত ইস্তেগফার করতে থাকো, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে তোমাকে রিজিক দিবেন তুমি সেটা কখনো কল্পনাও করতে পারো নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধন্যবাদ মোহতারাম, অত্যন্ত চমৎকার ভাবে বলছেন। আপনাদের দুজনকেই নাগরিক টিভির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।